তোমরা কি রেডি হয়ে গেছো?
হ্যাঁ ঠিক আছে, এই যে এই যে রেডি হয়ে গেছি, আসো।
ও তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো।
তাহলে আজকে কোন বাড়ি যাবা?
আজকে যাবো এই তিদের বাড়ি আর রিঙ্কুদের বাড়ি।
ও রিঙ্কু তো বনবিলা রয়েছে।
আরে তাহলে ওদের সঙ্গে তো দেখা হয়েছে রিঙ্কুদের সঙ্গে, তাহলে ইতিদের বাড়িতে ঘুরে আসি।
যাও।
ইতিদের বাড়ি থেকে ঘুরে এসে মরুদির বাড়ি যাবো, মরুদির বাড়ি থেকে দুলালদের বাড়ি ঢুকবো। ঠিক আছে,
আমরা তো বৃষ্টির জন্য সময় পেলাম না, মানে এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি, মরুদির বাড়ি এখনো যেতে পারিনি।
বেশ, তাই ভালোভাবে ঘুরে আসো।
বেশ আসো আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেলার টাইম হয়ে গেছে।
আসছি। আসো।
যাবে না, তোমার ফেলাই দিয়ে চলে যাচ্ছি আমরা। এইটাই সেইটা তোমার যেতে পারছো না। আমাদের ওদিকে যাবো, তারপর তোমার এনে ঘুরতে যাবো, ঠিক আছে? এই যে চলে আসলাম ছোট ননদ বাড়ি, দিদির বাড়ি। দেখি ননদ আবার ওইদিকে একটু রাস্তায় দেখা হলো, রাস্তার দিকে গিয়েছে, ভাগ্নি টাগ্নি আছে।
চলে আসলাম আমি দিদের বাড়ি।
ভালো আছিস না? বাজারে
ওদিকে শ্মশান, শ্মশান তো এদিকে
এদিকে না, এদিকে না, বিরুডিয়া।
না, আগে তো ওদিকে ছিল দোকানটা।
হ্যাঁ ওইদিকে আছে, ওইটাতে থাকে না, ওইটাতে ওই ওই কাকা এখন আর যায় না, আগে যেত। এখন ওর বাবা বিরুডিয়াতেই থাকে।
আমরা তো গেছিলাম ওই দিকে,
ওইদিকে ওই যে তুমি ওই তো সেই একটা বট গাছ আছে না?
ইসে এয়ারপোর্টের পাশে, ওইখানে আছে, ওখানে আমি দেখেছিলাম।
হ্যাঁ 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 ওই হ্যাঁ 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 ওইটাই।
তাই দিদিরা আসছে, তাই না?
হ্যাঁ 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 কম্পিউটার চালাচ্ছি স্কুল নাই।
মা এখন যাওয়া লাগবে না আজ, আজকে যাওয়া লাগবে না, না বললে তো আজকে যাবো না।
দুইজনেই গেল না, আবার আমার মা এসছে আর আমার ছেলেও যায় না, এই বলে না যাবো না, দিদুন এসছে না।
তাহলে বাড়িতে লোক যায়।
সবাই আর কি ওই ছুতা খোঁজে আর কি, যে না যাওয়ার জন্য।
তাহলে আবার সেই বুধবার। কেমন আছে বৌদি সব? ভালো? এটা ভালো আছিস?
হ্যাঁ
বাবা রে।
এই এই ওই কাজ করতে হয় না।
না, আমার দাদা আমার বৌদি প্রণাম করে না, না না ভালো তুমি ভালো তো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বাবা ভালো। তুই ভালো? হ্যাঁ প্রণাম দিতে হবে না। তুই ভালো শোনা?
এটা দিদু নয়, শুধু তোমার দিদু নয়।
বুনু তুমি কিরম আছো শোনা? এই যে এই যে এই যে তুমি ভালো আছো শোনা?
এই দিদুনকে একটু কোলে নাও তো দাদা, দিদুন একটু কোলে নাও।
দেখ আমার সময় ভালো গেছে। ভালো আছো দাদা?
এটা তোমার দিদুন।
এইগুলো ভালো লাগে না আমার।
পারো না তো দেখো, দিদুন একটু উঁচু করো তো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, পারো।
না না না, তোমাকে শোনো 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 শোনো,
হ্যাঁ পড়ে যাবে না, ছেড়ে
না করে না।
তোমার বাবাকে নিয়ে আসলে না? হ্যাঁ ডিউটি। বেশ তো বস, বিকেলে বিকেলে যাই।
আর রিঙ্কু তো, রিঙ্কু তো এই জায়গা নাই, ওই জন্য ওই যে ছোট বোনটার বাড়ি তো ঘুরে আসি।
রিঙ্কু তো নাই, রিঙ্কু তো
ওই আমরা খালি মুড়ি দিয়ে দিলাম, মুড়ি খাই না খারাপ
শোনো বেশ মুড়ি না, আমি রান্না বান্না হোক, আমার যা রয়েছে তো কোনো সমস্যা না, আমার যা তো রয়েছে।
সমস্যা না, করে মুড়ি দিবি, মুড়ি দিয়ে মুড়ি খেয়ে আমরা চলে যাবো। না
ডাল আলু সিদ্ধ।
কি করে মুড়ি দিয়ে আমরা মুড়ি খাবো,
না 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 না, দেখ দাদা আমি মুড়ি দিচ্ছি।
অন্য দিন হয়তো খালি মুড়ি খেয়ে আমরা চলে যাবো, যাইয়া আমরা না।
না না না, ভালো লাগবে। ঠিক আছে। পিয়া এই জামাই একবার এসেছিল, ওই মা তো এগুলো আসে না, এই ফার্স্ট আসলে ও আসতে পারবে না বাবা, ও আসতে পারবে না, ও আসতে পারবে না, না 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 না,
হ্যাঁ আবার তো আসবে, তাহলে আসলে আসবে, তাহলে তাহলে ও পিসি বাড়ি আসবে না কেন? আসতে পারবে না? ও অত আসতে পারবে, কত এই যে গরমের সামনে ছুটি আছে, এ ছুটি থাকলে আসতে পারবে।
এই শোন, খাওয়ার ভিতর কি, ও একটু পিসিরে দেখবে, এইটাই তো বড় হলো নাকি? তোর বাড়ি এসছে একটা
ভালো লাগে না,
খাওয়াটা তো বড় জিনিস না,
পিসিরে দেখে
ভালো লাগে। তুমি বলো আসলে একটু যদি দাদা ভাই জি বৌদিরা যদি শোনো খাবারের মধ্যে কিছু
যে বাড়ি যাবো সে বাড়ি তো খাবার আছেই।
আসলে একদম
আমরা রাস্তায় রয়েছে না কি কে জানে, আমি তাড়াতাড়ি হাঁটি এসে দেখি না ঢুকছে ঠিক মতো না, আমি গাড়ি দেখি না কি ব্যাপার, রাস্তা আবার ভুলে গেল নাকি?
ভুলে যায় না, না ঠিক ঠিকই চলে এসেছি, ঠিকই আছে না, ভুলি নেই। হ্যাঁ মেয়েরা আবার
একবার তো এসেছিল ওই জন্য।
তুই জ্বালাস না, তুই জ্বালাস না, তুই
দাঁড়াইছিল তো ওইখানে, ওই জন্য বলি না রাস্তা।
হ্যাঁ যাবো, এই মেয়েটার স্কুল ছুটি দিলে এবার প্রোগ্রাম করছি যাবো আমি। ইয়ে দিদি যাবে, বড়দি ওরা বললো কি আমরা এসে যাবো
কথা কর তুই ওর পিছনে করিস না, তুই ওর পিছনে কোনো সময় করিস না, ওর ওর জ্বালা
রানুদি ওরা তো একদিনে
নবদ্বীপ মায়াপুর যাবো,
করছিস
এক রাত্রে চলে গেছিল। ওই তোমরা ওইভাবেই যাবা, মায়াপুরতে ঢুকবা, রাত থাকবা কি না থাকবা চলে আসবা।
ওইভাবেই যাবো। হ্যাঁ না নবদ্বীপ মায়াপুর যাবো।
আর আমরা তো
তোর গায়ে গালে ছোপ পড়ছে নাকি?
না না
তোর গালে ছোপ ছোপ পড়ছে নাকি?
সবাই
হুম,
এটা তো ঠিক আছে। কি বা
এই মিষ্টিটা তো আমাদের ওইখানের মতো মিষ্টিটা, এই মিষ্টিটা আমাদের ওইখানের মতো মিষ্টি হয়েছে।
দেখছিস?
তাই নিচে বসে
আর
বসবো না
ওই
তাহলে কি করবো? আমার তো আবার স্কুলে যেতে হবে, স্কুলে না গেলে নয়। যে আমাদের তিনজনে থাকি তার মধ্যে একজনের খুব শরীর খারাপ, হসপিটালে ভর্তি, তা দুজনে একজনে তো পারবে না, দুজন যেতেই হবে। তোমরা বসো, রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করো, আমি আসি, ঠিক আছে?
আর তোর যদি লেট আমরা কিন্তু চলে যাবো, ঠিক আছে? আমরাও ওইদিকে।
ঠিক আছে, তুমি আমাকে একবার ফোন করো, আমি ফোন তো নিয়ে যাচ্ছি, একবার ফোন করো যদি আসতে পারি মাঝে।
ঠিক আছে ঠিক আছে, যাও। হ্যাঁ, আর নদীয়ায় যাস কিন্তু।
হ্যাঁ নদী যাবো, তুমি তোমরা আবার এসো। এবার আসি।
রান্না বান্না হয়ে গেছে, পিসিরা তাড়াতাড়ি করে করেছে কাকিরা, তাতে এত পদের পদ হয়েছে। আর যদি আরো দেরি করে করতো তাহলে আর কত পদের পদ হতো বলো। ডিমের তরকারি, ডাল ভাজা, আবার আলু সেদ্ধ, আবার মাছের ঝোল, এ কটা রান্না হয়েছে। তো নেই, পিসি স্কুলে গেছে। পিসির মানে তাড়াহুড়ো করে সবজি কাটছে, গিয়ে দেখলাম পিসির কাছ থেকে ঘুরে এসেছি। পিসি ফোন করেছে যে একবার এখানে আয়, পিসির মনটা আর থাকছে না।
হ্যাঁ
পিসি বলছে আমি যাবো তারপরে আসবি, মানে যাবি তোরা।
শ্বশুরগুলো দিয়ে দে।
তো ভাইটা ও স্নান করাবো।
ও ঘরে, ও চলো খাওয়া দাওয়া করে নি, তারপর আবার ওইদিকে যেতে হবে, মুড়ু পিসির বাড়িতে যাবো।
একটুকু সময় এসে আমিও টাইম কাটাতে পারলাম, আর তোমরা তোমরা
আমরা নদীর লোক, আমরা যাই।
এ আবার আসবে তাহলে কি বলবো, আমিও টাইম দিতে পারলাম
না দাদা আবার পরে আসবো।
দাদা সত্যি এত কষ্ট দিছি আর কি বলবো, হঠাৎ আমাকে দিতে হ্যাঁ।
না। না না এইটুকু কষ্ট স্বাভাবিক।
যাইও, যাইও,
আমার যাবা?
তোমরা সময় নিয়ে আসবে
আগে যাবা, তারপরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ এ লজ্জা লাগবে, এত লজ্জা কেন?
যাবো, একবার যাবো, ওর লজ্জা বেশি।
চলো নাকি
কই বাবা
যাই, হ্যাঁ যাই মা।
ওই আমি
এইদিকে
যাস বোন, তুই কাজে যাস কেন?
টাইম কাটাবো। হ্যাঁ
হ্যাঁ যা কেটে না
ওই মা যাবেন, দিয়ে যা হয়,
ঠিক আছে, আসিস আবার।
তোমরা একটু যাও না, খালি এই এই মামা বাড়ি যাই বেশ।
হ্যাঁ এরা তাহলে আসিস।
তাও তো ওদের এত সময় লেট করলাম।
তাহলে আসি। হ্যাঁ যাবেন মামা, মনে করে যাবেন কিন্তু।
আসি। না আমাকে মায়ার এই সংসার কি করবো বল, খারাপ খারাপ তো লাগে, কিছু করার আছে বল?
কিরকম লাগে বলো দেখি, মেয়েরা যদি এসে চলে যাও, এক ঘন্টা দেড় ঘন্টার জন্য আসো কেন, একদিনের জন্য দুদিনের জন্য আসো?
না এইটাও এত খারাপ লাগতেছে, বেশি টাইম থাকলে আরো বেশি খারাপ লাগে, আমাকে তো মন খারাপ লাগে, আমাকে পূজার তো এত মনই হয়েছে আর যেতে ইচ্ছে করতেছে না, কি করবো বল, যেতে তো হবে, সবারই নির্দিষ্ট একটা একটা বাসা সবারই আছে বল।
আমার খারাপ লাগে, আমার খারাপ লাগে। এই বলছে আরেকটা দিন থাকি,
সামনে যা, তুই সামনে এখানে কেন?
দাঁড়িয়ে থাকবি না কি করবো এখন?
তুই থাক, তোর দিয়ে আসবে তাপস পেশা দিয়ে আসবে, থাক তাপস পেশা গাড়ি করে দিয়ে আসবে।
কেমন মরু দিদির বাড়ি চলে আসলাম, হ্যাঁ মরুদির বাড়ি ঢুকবো।
চলো দেখি ইয়ে খুব সুন্দর বানাইছে দেখ, দারুণ করে।
চলে এসেছে, চলো চলো চলো
ঘুমাইছিলে দি? ভালো আছিস? আমি বলছি ঠিক ঘুমের সময়,
যাবে বাড়ি
ঘুমের সময় যাওয়া তোরা।
নমস্কার করতে হবে।
ঘুমাচ্ছ নাকি?
দে দে দাদা। ইস কান নমস্কার পাওয়াটা নিবা না কান।
না ভালো আছিস?
ভালো আছো দি?
ঠান্ডা আছে ঠিক হতে।
হ্যাঁ হ্যাঁ ভালো ঠান্ডা আছে। কখন আসলে?
আরে বাবা, হ্যাঁ থাকি না
Body builder,
না না, এই যে body builder, না না কই বেড়ায়।
body builder, body builder, body.
বসো বসো বসো, তাড়াতাড়ি কথা
গরম লাগছে না, কাজ করে আসে ওই জন্য এই করেছে। আসো চিকু, আসো আসো।
না মনে একটু কোনো রকম ঠাই আছে তো বেশি গেছে না,
হ্যাঁ,
নিজের বাড়ি,
আশেপাশে বাড়ি সব ধারে বাড়ি, আশেপাশে সব বাড়ি।
সব বাড়িতে ঘোরাফেরা সব
নিজের বাড়ি
কারণ রাত আটটা বারোটা একটা দিয়ে গুরু করা খেলা
খুশি
হ্যাঁ রাত এগারোটা বারোটা অব্দি লোক থাকে।
নাফানাফি করে কি
সব সময় লোক।
আসো ওই দাদুর কাছে যাও,
একটা জিনিস খাবা নাকি তুমি? আসো, তুমি তুলবা, আসো। ওরে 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 ধর, ওরে ধর, ওরে ধর।
দাদুর কাছে যাও, দাদুর কাছে যাও, দেখি কি নিয়ে আসো তো একটা দাদুকে সারপ্রাইজ দেবে।
আসো আসো আসো, আমার কাছে আসো। একটা সারপ্রাইজ দেবো তোমার জন্য, দেখো। হ্যাঁ, এদিকে এদিকে চলে আসো।
তুমি কোলে আসো, দেখবে আসো, দাদু কি সারপ্রাইজ দেয়।
এইটা তোলো, কেমন হয়েছে?
স্টোরি ভালো।
তাই তোমরা তো কি দেখাও না,
তোমরা তো কিনে খাও, দেখো।
নাই নাই
হ্যাঁ দুই ভাই বোন খেয়ে নেবে, ঠিক আছে?
যাও ধুয়ে নাও, যাও।
দুই দুই ভাই বোন খাবো, এই একটাই হয়েছে
ভালো করে
ওই যে যেতে পারে, একটা হয়েছে দাদা, একটা হয়েছে দাদা, একটা হয়েছে, একটা
দাদা, একটা আছে দাদা, তুমি খাবে, ঠিক আছে?
এই দেখেন
হয়েছে, একটা বড় হয় নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ
জামাইবাবু কত কিছুর গাছ লাগিয়েছে, কমলা লেবু, এটা জামরুল, মৌসুমি লেবু, পেয়ারা, কামরাঙা, সবেদা,
কামরাঙ্গা গাছ লাগিয়েছে।
তারপরে ফুল গাছ, নানান ধরনের ফুল গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, ক্যাপসিকাম।
ও পিসেমশাই, ক্যাপসিকাম এখন হবে
হ্যাঁ তো কেন হবে না, ওই যে গাছ, ওই যে দেখো
ওই যে হচ্ছে যে
না? এখন লাগালে হবে?
হ্যাঁ আমাদের এখানে গাঁদা চারা পাওয়া যায়।
চারা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আটের থেকে।
বারো মাস
ও মা, কটা ক্যাপসিকামের চারা নেবে তো?
হ্যাঁ হ্যাঁ এই তো, এই যে ক্যাপসিকাম, এই যে ধরছে, এই যে ধরছে, এই যে।
হুম, মানে এখনই হওয়ার টাইমে মনে হয় এখন।
হুম। তো একটা কথাই বলবো, যদি ইচ্ছা থাকে ছোট্ট জায়গাতেও অনেক কিছু করা যায়।
করা যায়। হ্যাঁ
হ্যাঁ, আর যদি ইচ্ছা না থাকে অনেক বড় জায়গা হলেও কিচ্ছু করা যায় না। তো নিচে দেখুন, এখান থেকে দেখতে পাবেন, আসুন, যে ছোট্ট জায়গা সৌন্দর্য আয়নের জন্য দেখুন এখানে সব রকমের শাক সবজি সবকিছু একটু জায়গার উপরে কিন্তু আমি করেছি। যেমন কি দুলালের সঙ্গে আমার সবসময় আসে বলে আমাকে জামাইবাবু, আর জামাইবাবু জানে না তা না, জামাইবাবু একসময় কৃষকের কাজ করেছে, আজ হয়তো কর্মসূত্রে আমরা ছোট্ট জায়গার উপরে বসবাস করছি ঠিকই, কিন্তু নদিয়াতে যখন ছিলাম তখন আমাদের এই কৃষির উপরেই আমাদের জীবন কাটতো। তো এই কৃষিটাই হচ্ছে সবকিছু, আর সেটা মনের থেকে যায় না। তো আজকে আমি যেখানে আছি আমার প্রতিবেশীরাও আমাকে খুব মানে thank you জানায় যে খোকনদা সত্যি তুমি এত কিছু মানে পারো, জানা ছিল না। তা সত্যি আপনাদের আশীর্বাদ যে ইচ্ছা থাকলে সবকিছু করা যায়, মানুষের মন যদি ছুটানো যায় বহু দূর নিয়ে যাওয়া যায়। আর যদি বলা যায় যে না আমি নিস্তব্ধ করে স্থগিত হয়ে যাব, তাহলে সেখানে কিন্তু সে দাঁড়িয়ে যায়। তাই বলবো সবাই ছুটে চলুন, সংগ্রাম সংসার সংগ্রামে সবাইকে লড়াই করতে হবে, তবে কি শুধু নিজের জন্য নয়, সবার জন্য। এইটুকুনি নিয়ে চললে কোনো কিছুর অভাব হয় না। কি তাই তো
হ্যাঁ, এটা ঠিক কথা। আচ্ছা বাবু, এই টবগুলো যদি এখানে রাখা যায় হাওয়ায় পড়ে যেতে পারে, তাই না?
পড়ে যেতে পারে। হ্যাঁ, ওই জন্য আমি এইখানটা দেখা ভালো লাগছে দেখতে, এখানে ডিজাইনটা তখন একটা অন্যরকম মনে হবে।
নিচে রাখা সেফটি থাকে। হ্যাঁ, আর সামনে তো ঝড় বৃষ্টি আসছে, সে সে ভয় তো পড়ে যেতে পারে।
হ্যাঁ, ঝড়ের দিন আসতেছে। এই দিদি, তোমার দিদি কি করলো, হয়তো আমি বাড়ি থাকলাম না, এই বিকালবেলা বালতি ভরে ভরে এনে এনে জল দেবে না, এ করবে না, একটু বসে থাকবে না।
হ্যাঁ,
ওই যে আবার পাখির জন্য ওই জায়গায় চাল দিছে, তারপরে পাখির জন্য ওই জায়গায় জল দেওয়া আছে।
মানে এটা কি পাখি?
এই উড়তে উড়তে
নানান ধরনের
ও
যে সমস্ত পাখি ছাদের পরে আসে, আসলে কটা চাল খায়, ওখান
এই দেখুন,
ও মানে হ্যাঁ আছে,
থেকে আবার একটু জল খায়। চাল আছে? হ্যাঁ আছে, ওরা
দেখুন,
খেয়ে গেছে।
আসে, কত পাখি আসে। হ্যাঁ, একদিন দুদিন এক দুদিন পর পরে চাল দেওয়া হয়।
হ্যাঁ কত জল।
সত্যি সত্যি সবাই তো সবাইকে নিয়ে দেখবেন পাখি পক্ষ যা কিছুই আছে গভীর জঙ্গলে তারা বাসা বানায় না, তারা লোকালয়ের মাঝে বাসা বানায়, কারণ জানে আমাদের কোনো বিপদ হবে না, যদি কোনো বিপদ আসে তো মানুষই আমাদেরকে রক্ষা করবে, তাও কিন্তু এটা বোঝে। তা আমরা একে অপরের যদি পাশে থাকি তাহলে কিসের ভয়? তাই সবাই সবাইকে নিয়ে চলবো, সবাই সবাইকে নিয়ে থাকবো। এই তো সামান্য কয়েকদিনের জীবন, কেন এত অহংকার, কেন এত ঝগড়া, কেন মারামারি করব?
কি ভাই?
হ্যাঁ, আমাদের এই ভালোবাসাটা নিয়ে যেন এইভাবে যেতে পারি।
হ্যাঁ তাই, ওই যেরকম ভাই আমার চলে আইছে, আমি তো বলি যে ভাই এটা তো আমার বাড়ি না তোর বাড়ি, আসবি যেমনটা ভালো লাগবে। এই যে জামাই আইছে সঙ্গে আমারও জামাই এমপির থেকে আসবে, সে একবারে যারাই আসবেন নিজের মতন সব সময়। যেটা আপনারা যারা বলেন আসবেন, মঙ্গলের কাছে যাবেন, ইদানিং আপনাদের কমেন্ট আমরা দেখতে পাই, সত্যি মঙ্গলও খুব ভালো। তো যদি ভুল ত্রুটি হয় অনেক কিছু, মঙ্গলকে বা মঙ্গলের যেটা আছে ঋষিকা ফ্যামিলি ব্লগকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা ভুল, এটা সঠিক। আরও আপনারা মানে অনুপ্রেরণা যোগাবেন যাতে আমরা আরো আরো পথ এগিয়ে যেতে পারি। হয়তো সম্পূর্ণ অভিনয় জগৎটাকে হয়তো আমরা তুলে ধরতে পারবো না, আমাদের জীবনের যতটুকুনি আমরা শিক্ষা অর্জন করেছি, শিক্ষা আমরা যতটুকুনি সংসার সমাজের থেকে নিয়েছি ততটুকুনি আপনাদেরকে দেখাবো, এতে হয়তো আপনাদেরও ভালো লাগবে। তাই বলবো যে আজকে নদিয়া বা যে দূর দূরান্তে আছেন, কেউ কিন্তু আমরা দূরে নয়। একটা সময় কোথাও কথা বলতে হলে হয়তো একটা টেলিগ্রাম বা একটা চিঠির মাধ্যমে আদান প্রদান হতো। তো বর্তমান সময়ে মানে আমার হাতের তালুতেই আছে গ্যালাক্সি।
মোবাইল।
তো গ্যালাক্সিটা মানে বাইরে নয়, সবকিছু একটা মোবাইলের মাধ্যমে আপনজনদেরকে সঙ্গে সঙ্গে দেখা, সাক্ষাৎ, কথা বলা সবকিছুই হচ্ছে। এটাই বিজ্ঞানের অবদান। তো এই বিজ্ঞানের অবদান এসে হয়তো আমাদেরকে অনেকটা উপকার করেছে, অনেকটা মনের জোর, আপনকে আপন করে দিয়েছে। তাই আপনারাও আমাদের কখনো পর নয়, কেউ দূরে থাকবেন না, এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। খাও খাও।
রাগ উঠছে। হ্যাঁ,
রাগ হয় নাকি? রাগ হতে
বাড়িতে দিতে পারছে, এটাই তো একটা বড় জিনিস।
ছোট মানুষ না।
অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও।
এই মানুষটা যেরকম অর্ধেক দিলে কেমন একটা হয়ে যায় না?
না না না, খেতে খেতে তো শেখাইতে পারবো
এই যে দিদুন, জানো দিদুন,
আসছে তো, আসছে।
না,
না।
আরে অল্প একটু নিয়ে যাই, অর্ধেক
হ্যাঁ,
অল্প একটু, অল্প একটু খাও।
টমেটো তুলতে ঢুকে গেছে, টমেটো তুলতে।
হুম, চলো। হ্যাঁ, না না, কই আর কই আর আর টাকা নেই।
হ্যাঁ তাহলে তো যাও কাজ টাজ করে এসে একটু রেস্ট করুক, আমরা যে একটু রেস্ট করি, চান ধান করে একটু রেস্ট করি।
তো আমি যেটা বলতে চাইছি, তোমরা তো এসছো জামাইবাবুর বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ
তো জামাইবাবুকে বলা লাগবে তোমাদের থাকার জন্য, না নিজেরা ইচ্ছে করে থাকবা, দুটোর মধ্যে কোনটা?
না, আজকে আজকের দিন ক্ষমা করো।
না, এটা আমি দুটো আনসার আর একটা আনসার, কোনটা দিচ্ছ বলো?
না যাবো আজকের দিন না, আমি পরের বার এসে থাকবো। ওদিকে একটা সমস্যা, মাকে একা রেখে এসেছি, ওটা বড় সমস্যা।
তো আপনাদেরকেও এটুকুনি বলবো যে নদিয়া ডিস্ট্রিক্টটা একটা সত্যি একটা ক্লাইমেটের দিক থেকে খুব সৌন্দর্য পশ্চিমবাংলার ভিতরে, যেটা হচ্ছে বাংলাদেশ লাগোয়া একেবারে বর্ডার সীমিত অঞ্চল।
আবার বড় মামাও গেছে।
তো সেই জায়গায় যে প্রাকৃতিক পরিচর্যা প্রতিনিয়ত মানুষ করে চলেছে, তারই মাঝে যে আমাদের যেটা আছে ঋষিকা my family ব্লগে, ঋষিকা ব্লগে যেটা, তো আপনারা অবশ্যই পাশে থেকে একটু সহযোগিতা করবেন।
আর ভুল ত্রুটি অনেক কিছু মানুষেরই হয়। তো একটা কথা বলবো যে অনেক কিছু হারিয়ে যাওয়া জিনিসগুলো যদি আমরা মনের হৃদয়ের স্থানে যদি একটু স্থান দিই, সেটা কিন্তু একটা ইতিহাস হয়ে থাকে। যেমনটা হয়তো ছোটবেলা আমি কিছু জিনিস যেগুলো আমরা করতাম, সেইগুলো হয়তো পুনরায় আমরা চেষ্টা করছি কিছুটা মাত্র দেখাবার। তো আপনারা যদি এগুলো দেখেন আপনাদেরও ভালো লাগবে। অনেক মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদেরও কর্মে ব্যস্ত জীবন, তো তারই মাঝে আমাদের পাশে থেকে যতটুকুনি আমাদের আশীর্বাদ, যতটুকুনি আমাদের সহযোগিতা করেন, এতে আমরাও গর্বিত। তো এইভাবে আপনারা একটু শেয়ার করবেন, একটু লাইক দিলে মনে আরও আরও আনন্দ পাই। তাই বলবো সাবস্ক্রাইব করে নেবেন, যেহেতু আপনারা আমাদের একটা ফ্যামিলি। তো একটা ফ্যামিলি যদি এইভাবে হন, আসবেন যে আমরা প্রতি আজকে দুলাল বলুন, অমিত স্টাইল ব্লগ বলুন, কাজল সরকার, এমনকি শানু বিশ্বাসের ট্র্যাডিসওয়াদ যে ভিডিওগুলো নিয়ে দেখুন, আমরা ক্যামেরার সামনে যে কথাগুলো বলি আপনাদের সম্মুখে সাক্ষাতেও ঠিক সেম টু সেম, আমাদের ভিতরে কোনো পরিবর্তন নেই। অতএব আপনারা পাশে থাকবেন, আরও আরও বড় করে তুলবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি সেই আশীর্বাদ করে আমাদের অনুপ্রেরণা যোগাবেন। সত্যি খুব খুব ভালো লাগলো। আসবেন, ভালো থাকবেন সবাই।
একটু সময় করে আসলে ভালো হতো। আসে আমাকে একদিন একদিন সবার বাড়ি ভাত খেলি, আমাদের একদিনও খেলি না।
এবার দিদি পরে তো আমরা আসতে থাকি, তো খবর দিলে আমি আসি।
না, এটা কিন্তু এটা কিন্তু খুব খুব না না জামাই
এই খাওয়াটা কি বড় জিনিস? এই যে মিষ্টি খেলাম তোর বাড়ি, করে কোনো, হ্যাঁ
মিষ্টি খেলে হয় নাকি?
দিদির বাড়ি আইছো, দিদির বাড়ি আইছো কইছি, নিজে ইচ্ছা করে আইছো, আর নিজে ইচ্ছা করে থাকবা, এটা তো আমাদের বলা লাগবে না।
তাহলে তোর বাড়ি আমার বাড়িতে কোনো ফারাক আছে এর ভিতরে? হ্যাঁ, পরে এসে আবার এসে থেকে যাবো।
যদি আমরা কালকে তো যাবো বলেছি, যদি না যদি কোনো কারণে পারি তোমার বাড়ি খাবো, কথা দিয়ে গেলাম।
আচ্ছা বেশ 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 বেশ, না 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 না, আশা করি আশা করি যেন থাকা হয় তাহলে
আর চলে গেলে এবার আর হবে না, এটা তোমার বলে গেলাম। না যদি না পারি ডাল ভাত যাও খাই যাবো, ঠিক আছে?
যা হোক সেটা তো দিদি।
আর আর
যাই হোক, আশা করবো কালকের দিন আছো, কালকে আমার বাড়িতে আনন্দ
ওই কারণে।
দেখি চেষ্টা করো,
ফুর্তি করবা।
তো বেশি যাচ্ছি যেভাবে বেড়াতে নদিয়ায় গেলে, আর আমি যেখানে থাকি সেখানে যাবে গেলে।
হ্যাঁ মা, তোরা সবাই আবার আস।
টাইম পেলে আমরা আবার আসবো।
কেন দিদি? যাবে তোমরা চলে, তুমি চলে যাবা, তুমি না চলো দিদি।
যাবা যাবা কদিন থাকবা, ভালো লাগবে মনটা।
আমার দুলাল ভাই যেরকম সবাইকে আনন্দ দেয়, আমার মঙ্গল ভাইও সেরকম আনন্দ দেয়। আপনারা সবাই সাথে থাকবেন।
পিসি মন খারাপ করো না, যে যাবা বেড়াতে ওইদিকে নদিয়ায় ঘুরে বেড়াবা একটু, তাহলে দেখবো মন ভালো থাকবে।
যাবা আমাদের সঙ্গে?
যখন খবর দিবি, যখন খবর দিবি তখনই চলে আসবো। যত যত সমস্যা থাকুক সব সব কিছু ফেলে দিয়ে চলে আসবো যখন তোরা খবর দিবি। দুলাল তো যখন বলে তখনই আমি যোগাযোগ করি, বা দাদাবাবুর সাথে তো আবার ডেলি ফোন হয়, বা দুই দিন পরে একদিন পরে এরকম আর কি কথা হয়।
তো পিসি বাড়িতে আজকে দু পিসি বাড়ি ঘোরালাম, একটা ভিডিওর মধ্যে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর রোজ ভিডিও দেখতে থেকো।